বিদেশি কোচ, বিদেশি হোস্ট, বিদেশি মেন্টর থাকলেও একেবারেই সাদামাটা চিটাগং কিংসের টিম বাস। বাসে নেই প্লেয়ারদের কোনো পোস্টার, নেই দলের লোগো, এমনকি লেখা নেই দলের নামও। একেবারেই সাদামাটা চিটাগং কিংসের টিম বাস হাজির মিরপুরে।
ঢাকা ক্যাপিটালস দলের টিম বাস মাঠে প্রবেশ করছে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। একসাথে দুটি টিম বাস, খুলনা টাইগার্স আগে, তারপরে কিন্তু ঢাকা ক্যাপিটালসের টিম বাস। দুই বাস একসাথে মাঠে প্রবেশ করছে। খেলা শুরু হতে মাত্র 1 ঘন্টা বাকি, তার মধ্যেই দুটি টিম বাস একসাথে মাঠে প্রবেশ করছে। এটা আসলেই
200 টাকা টিকিট 150 টাকা বলে এখন ভাই, কিভাবে আমরা খেলা দেখবো? আমরা খেলা
বড় ভাই, গেটটা ছাড়িয়ে।
নানা অভিযোগ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক টিকিট প্রত্যাশী দর্শকরা এখানে হাজির হয়েছে। তা আমরা তাদের কাছে জানতে চাই আসলে টিকিট নিয়ে আপনাদের কি মতামত?
ভাই, এখানে আমরা কোনো টিকিট পাচ্ছি না, সব টিকিট ব্ল্যাকে বিক্রি হয়ে গেছে। ঠিক আছে, 330 টাকার টিকিট আমাদের এখান থেকে 900 টাকা চাচ্ছে, আবার 1500 টাকা চাচ্ছে, 1200 টাকা চাচ্ছে।
আমাকে নারায়ণ না কেউ ভাই।
ব্ল্যাকে সব টিকিট বিক্রি হয়ে গেছে ভাই। এটা কোনো বিপিএল না, এটা হচ্ছে দালাল বিপিএল। দালাল বিপিএল, দালাল বিপিএল।
দালাল বিপিএল।
200 টিকিট 700, 200 টিকিট 700।
ভাই, আমাকে নারায়ণ না ভাই।
টিকিট পাচ্ছি না। জি, আপনারা যেমন শুনতে পাচ্ছেন, দর্শকরা কিন্তু এখন পর্যন্ত কোনো টিকিট পাচ্ছে না। তারা এক একজন এক এক জায়গা থেকে এসেছে, কিন্তু এখন পর্যন্ত বিপিএল এর যে টিকিট, সেই টিকিট কিন্তু তারা পাচ্ছে না।
আপনাকে ফ্রেমে আনতে হলে বললেন আমাকে তখন।
দর্শকের কাছে যাই, আপনি
আইছিলাম সাতক্ষীরা খুলনা বিভাগ থেকে খেলা দেখতে, এখানে এসে খুলনার খেলা দেখবো, একটা টিকিটও নাই, বলে যে 200 টাকার টিকিট 1000 টাকা দিয়ে কেনা লাগবে। এটা কি কোনো নিয়ম হইলো? এই জন্য কি দেশ স্বাধীন করছে?
দালাল প্রিমিয়ার লিগ বললেই চলে, সবই ভুয়া।
এই ভুয়া বিপিএল, এই বিপিএল আমরা বয়কট করলাম। এমন বিপিএল আমরা দর্শক চাই না।
আইপিএল এত মানুষ হয়, বিপিএল এ কেন মানুষ নাই?
বিপিএল।